Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের যারা এবছরে উচ্চ মাধ্যমিক দিচ্ছ আমি তোমাদের সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। ইতিমধ্যে আমি তোমাদের Bengali, geography, philosophy, history, pol science, nutrition, education, EVS সমস্ত জায়গা থেকে এমসিকিউ, এছাড়াও আমি তোমাদের nutrition থেকে আমি তোমাদের এসএকিউর কোশ্চেন দিয়ে দিয়েছি। এরপরে আমি তোমাদের আজকে এসএকিউর পরে কিছু লং কোশ্চেন nutrition থেকে আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। তোমাদের কোশ্চেন দেওয়ার আগে তোমাদের কিছু কথা বলার আছে, কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদের পরীক্ষাতে তোমাদের হেল্প করবে। সেটা হচ্ছে আমি তোমাদের তো কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েই দিচ্ছি সাজেশন হিসাবে, এছাড়াও তোমরা চেষ্টা করবে বইটা একটু ভালো করে বইয়ের চ্যাপ্টারে যা যা আছে একটু পড়াটা, কারণ আমি তোমাদের যা কোশ্চেন দিচ্ছি সেই কোশ্চেন ধরো এই কোশ্চেনটাই এলো কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে এলো, তাহলে তোমরা কি বইটা যদি পড়ে থাকো তাহলে তোমরা কোশ্চেনের প্যাটার্নটা বুঝতে পারবে। হয়তো উত্তরটা একই থাকে কিন্তু কোশ্চেন এক এক সময় ঘুরিয়ে থাকে। তোমরা যদি বইটা না পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে না যে কোন কোশ্চেনের কী হিসাবে উত্তর দিতে হবে। আর একটা কথা বন্ধুরা, অনেকেরা কি করো যে পরীক্ষার হলে যে কোশ্চেনটা মিল পাচ্ছ না বলে তোমরা ছেড়ে দাও, কিন্তু ওরকম করবে না। তোমরা তো বইয়ের অধ্যায়টা সারা বছর কিছু না কিছু পড়েছো, তা তার সম্বন্ধে তোমরা কিছু না কিছু জানো, তা সেখান থেকে তোমাদের যতটা তোমরা বুঝবে সেই কোশ্চেনটা তোমরা সব কোশ্চেন অ্যাটেন্ড করার চেষ্টা করবে, কোনো কোশ্চেন ছেড়ে দেবে না। তোমরা যদি কোশ্চেন অ্যাটেন্ড করো তাহলে কি হবে, তোমাদের কিছু না কিছু তোমাদের ম্যাম দেখে নম্বর দেবে, কিছু তো তোমাদের ঠিক হবে। তোমরা যদি একবারে কোশ্চেন সব ছেড়ে দাও, অ্যাটেন্ড না করো, তাহলে কি হবে, তোমাদের সেখানে কোনো নম্বর পাচ্ছ না। তোমরা যদি সেই কোশ্চেনে কিছু কোশ্চেন উত্তর লেখো, সারা বছর তোমরা পড়েছো সেই সম্বন্ধে, সেই অধ্যায় সম্বন্ধে, সেই কোশ্চেন সম্বন্ধে তোমাদের কিছুটা তো নলেজ আছে, সেই নলেজ থেকে তোমরা যেটা বোঝো সেটাই তোমরা কিন্তু কোশ্চেনটাতে তোমরা লিখবে, অ্যাটেন্ড করবে। আমি এই জন্য বলি সব স্টুডেন্টদের কোশ্চেনটা অ্যাটেন্ড করবে, কোশ্চেন ছেড়ে দিয়ে আসবে না, ঠিক আছে? এবার আমি তোমাদের প্রথম কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন হচ্ছে ইএমপি পথের সম্পূর্ণ নাম কি, এর অপর নাম ও তার সংজ্ঞাটি লেখো। এই প্রক্রিয়াটি কোষের কোথায় হয় এবং এই পদ্ধতিতে উৎপন্ন সর্বশেষ পদার্থটি কী? ইএমপি পথের পদ্ধতিটি সংক্ষেপে লেখো। আর diseases due to hurry, worry and curry কোন রোগের কথা বলা হয়েছে? এটা কিন্তু দেখে তোমরা ভয় পেয়ে যেও না। এটা কোন রোগ বলো তো? এটা পেপটিক আলসারের কথা বলা হয়েছে, কিন্তু ইংলিশে দেখে তোমরা অনেকেরা ভয় পেয়েছে কোন রোগের কথা বলা হয়েছে। এটা পেপটিক আলসারের সম্বন্ধে বলা হয়েছে। ওর রোগের কারণগুলি কি কি হয় সেটা তোমরা পড়েছো, সেটা লিখবে। এ রোগে আক্রান্ত রোগীকে কিভাবে পথ্যের সাহায্যে চিকিৎসা করা যায়?
নেক্সট কোশ্চেন, অরিথিন চক্রের অপর নাম কি? এই চক্রটিকে অরিথিন চক্র কেন বলা হয়? প্রবাহ চিত্রের সাহায্যে চক্রটি বর্ণনা করো। বিপাক বলতে কি বোঝো? উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। করি চক্র কি? চিত্র সহযোগে বর্ণনা করো। একটা কথা বন্ধুরা, তোমরা যদি মনে করো যে কোশ্চেনটা তোমরা বুঝতে পারলে না, তোমরা আঁকাটা তোমরা জানো, তাহলে কিন্তু আঁকাটা তোমরা যদি আঁকো তাহলেও ম্যাম তোমাদের কিছু নম্বর দেবে। হয়তো তোমরা কোশ্চেনটা দু এক লাইন অ্যাটেন্ড করলে, তারপর তোমরা আঁকাটা এঁকে দিলে, তোমরা আঁকাটা জানো, তাহলে তোমাদের কিছু তোমরা নম্বর পাবে। একদম কোশ্চেন ছেড়ে দেবে না। কোলোস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। সদ্যজাত শিশুর পক্ষে মাতৃদুগ্ধকে কেন আদর্শ বিবেচনা করা হয়? 6 নম্বর কোশ্চেন, জন্ডিস কি? জন্ডিস কয় প্রকার ও কী কী? একজন জন্ডিস রোগীর গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি কী কী? নেক্সট 7 নম্বর কোশ্চেন, রক্তকল্পতার সংজ্ঞা লেখো। এই অসুখের কারণ ও প্রতিরোধের উপায় আলোচনা করো। নেক্সট 8 নম্বর কোশ্চেন, ডায়াবেটিস রোগের কারণ ও লক্ষণগুলি লেখো। কোষ্ঠকাঠিন্য রোগীর এই একটি নমুনা খাদ্য তালিকা পরিকল্পনা করো। নেক্সট 9 নম্বর কোশ্চেন, ক্রেবস চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র বলা হয় কেন? TCA চক্র বিক্রিয়াপথটি প্রবাহ চিত্র অঙ্কন করো। নেক্সট 10 নম্বর কোশ্চেন, ICDC ও MDMPA সম্পূর্ণ রূপগুলি লেখো। এদের মধ্যে যে কোনো একটি সম্বন্ধে বর্ণনা করো। নেক্সট 10 নম্বর কোশ্চেন, গেটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায় এবং কত রকমের গেটে বাত হয়? কী কী কারণে মানুষের গেটে বাত হয় সেগুলি লেখো। এই রোগে আক্রান্ত রোগীর গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি কী কী? এই রোগে আক্রান্ত ব্যক্তির খাদ্যের একটি নমুনা তালিকা প্রস্তুত করো। জ্বরের শ্রেণীবিভাগ লেখো। একজন টাইফয়েড রোগীর জন্য উপযুক্ত পথ্য তালিকা প্রস্তুত করো। নেক্সট 13 নম্বর কোশ্চেন, ভিটামিন এর অভাবজনিত রোগগুলি কি কি? ভিটামিন এর অভাবজনিত অন্ধত্ব প্রতিরোধে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো। নেক্সট আছে আর একটা কোশ্চেন ওর সঙ্গে অ্যাড করা আছে, IDD এর সম্পূর্ণ নাম কি?
নেক্সট 14 নম্বর কোশ্চেন, পিত্তরসে দুটি জৈব উপাদানের নাম লেখো। মানবদেহে প্রোটিনের পরিপাক ক্রিয়াটি উৎসেচক সহ বর্ণনা করো। মানবদেহের বৃহত্তম গ্রন্থিটির নাম কি? বিপাকে এর ভূমিকা আলোচনা করো। ফ্যাটি অ্যাসিডের বিটাজারণ কাকে বলে? এই গেল তোমাদের আমি 15টা মাত্র কোশ্চেন দিয়েছি, কিন্তু তোমরা ভেবো না যে 15টা কোশ্চেনের মধ্যেই তোমাদের মিল পেয়ে যাবে, সব হয়ে যাবে। তোমরা বইটা একটু খুঁটিয়ে পড়ো, দেখবে বইতে তোমাদের এরকম অধ্যায়তে যাবে, বইয়ে দেখবে এই কোশ্চেনটা তোমাদের এই বছরে এসছে, ওই কোশ্চেনটা ওই বছরে এসছে। সেই কোশ্চেনগুলো যেমন বছরে এসছে সেইগুলো তোমরা একটু করার চেষ্টা করবে, দেখবে। আর তোমরা একটু সেই কোশ্চেনগুলো যখন অ্যাটেন্ড করবে একটু ভেঙে ভেঙে, মানে পার্টে পার্টে যে কোশ্চেন সেগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবে। যে কোশ্চেনে ধরো 1 নম্বর প্লাস 2 নম্বর প্লাস 3 নম্বর, এরকম যে পার্টে পার্টে কোশ্চেনগুলো অ্যাটেন্ড করলে 3-4টে কোশ্চেন তোমরা যদি এরকম পার্টে পার্টে লেখো তাহলে তোমাদের নম্বরটা পাওয়াটা একটু সুবিধা হয়। আর একটা কোশ্চেন যদি তোমরা লেখো 1 + 6 এরকম যেমন থাকে 7 নম্বরের কোশ্চেন, তাহলে তোমাদেরকে একবারে একটা কোশ্চেন তোমাদের 6 নম্বরে লিখতে হচ্ছে, বুঝতে পারছো তো? কিন্তু তোমরা যদি পার্টে পার্টে লেখো তাহলে তোমাদের কোশ্চেন লেখাটাও সুবিধা হচ্ছে। তো তোমাদের ম্যামেরা 3-4টে কোশ্চেন এরকম পরপর লিখ দিলে তোমরা তোমাদের সেখান থেকে যদি ম্যাম একটা কোশ্চেনে 1 নম্বর করে তোমাদের, তাতে তোমাদের 3টে কোশ্চেন হয়তো 4 নম্বর চলে আসছে 7-এর মধ্যে, বুঝতে পারছো তো? সেই কোশ্চেনগুলো তোমরা দেখবে যে তোমাদের সিলেবাসের মধ্যে কোনগুলো ইয়ারে এসছে, সেই কোশ্চেনগুলো তোমরা একটু করার চেষ্টা করবে। আর বইটা যদি খুঁটিয়ে পড়ো দেখবে তোমাদের শর্ট কোশ্চেনও তোমাদের মিল পেয়ে যাবে, তোমাদের এসিকিউ এমসিকিউ সেগুলোও তোমরা বুঝতে পারছো। আর কোশ্চেন পরীক্ষার সময় ঘাবড়ে যাবে না। এক এক সময় কী হয় যে কোশ্চেনটা একই থাকে, মানে কোশ্চেনের উত্তরটা এক থাকে, কিন্তু কোশ্চেনটা ম্যাম কী হয় এক এক সময় ঘুরিয়ে দেয়। তোমরা ভাবো যে এই কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে তাহলে এই উত্তরটা হবে না, কোশ্চেনের প্যাটার্নটা ঘুরিয়ে দেয়, কিন্তু কোশ্চেনের উত্তর এক এক সময় এক থাকে। তোমরা সেই জন্য বলছি বইটা একটু খুঁটিয়ে পড়ো, তাহলে তোমাদের এই পরীক্ষায় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও।